এটা কি? এটা এটা কি? এটা কি? এটা কালো মানে ফর্সা? এটা
এটা কালো, আমি কালো, আমার হাত কালো হবে।
এটা ফর্সা কেন? এটা কি? এটা কি বলো? এটা কি? এটা
সেটা হাত, সেটা হাতের কনুই।
তা কোনই মানে এটা কি সাদা করা হয়েছে কেন?
এটা শীতে সাদা হয়ে গেছে, সেইখানে ফর্সা হয়ে গেছে আমার হাত।
সাদা ফর্সা হয়ে গেছে। এটা মানে এটা কি? এটা এটা কি?
এটা হ্যান্ড, হ্যান্ড।
এটা কি হ্যান্ডেল? এটা সাদা কেন?
চলো উঠো, উঠবে তুমি? কটা বেজেছে এখন? একটা।
এখন তো সাদা একটা আছে, কি সাদা কেন হয়েছে এটা বলো।
এটা সাদা হয়ে গেছে, এখানে আমি ফর্সা হয়ে গেছি, তাই সাদা হয়ে গেছে।
হবে হবে তো নড়ছা। এটা ইচ্ছা করে কালো রং করে দিচ্ছে এটাকে।
কালো রং করে দিতে কেন?
কি মজা, মনে মনে হলো এটা রং করে দিয়ে সাদা রং করে দিচ্ছে মনে হয়।
সাদা রং আমার মুখে থেকে হাত দেয়।
এ ফর্সা হলে মুখটা তো তার এর থেকে ফর্সা হয়ে গেছে।
হুম,
এটা একটু বেশি কালো হয়েছে, আগে যত কালো ছিল তার থেকে বেশি কালো হয়ে গেছে এটা।
আচ্ছা হোক, চলো। তুই প্রশ্নটা আমাকে বলবি তো? বল।
গুগলে যদি সার্চ করি বম কিরকম বানানো হয়,
বোম কি করে বানানো হয়? আচ্ছা, গান কি করে বানানো হয়?
না গান গান
আচ্ছা, পুলিশ।
তাহলে পুলিশ হতে আসবে
হ্যাঁ, গান বানানো কি করে হয় জানলে পুলিশ চলে আসবে।
কিরকম
হুম, কিরকম?
কিরকম কেন কেন?
এগুলা বেআইনি কাজ, এগুলা বেআইনি কাজ।
হ্যাঁ, এটা যদি আমি সার্চ করি,
সার্চ করিস, সার্চ করলে সেখানে খবর গেলে ধরে নিয়ে চলে যাবে পুলিশ।
সার্চ করি দাঁড়া,
সার্চ করবি, পুলিশ চলে আসবে। পুলিশ গুগলে সার্চ করলে তার নোটিফিকেশনটা চলে যায় অফিসে।
বাবা
তুই যখন গুগলে সার্চ করবি বন্দুক কি করে বানানো হয়, তাই তো, তখন নোটিফিকেশনটা চলে যাবে অফিসে, মেন অফিসে।
আর দিবে না দিবে না দিবে না,
হ্যাঁ, দিবে না কেন? দিবে, ভিডিওটা দিবে কি করে বানানো হয়, কিন্তু পুলিশও চলে আসবে তোর ঠিকানা ধরে, লোকেশন ট্র্যাক করে।
কি দিবে কি দিবে? হ্যাঁ
কি বললাম বুঝেছিস? তাহলে কি শিখবি নাকি গান বানানো কি করে হয়?
আরে দেখছি একটা আসে কিনা পুলিশ।
পুলিশ আসে কি না চলে এলে তখন কি করবি?
না চেক করো
ও ছাড়, আহা, পুলিশ চলে আসবে তখন ঘরে কি করবি?
দেখি
ছাড়, চলে আসবে পুলিশ।
না আসবে না। তাহলে মোবাইল কিরকম হ্যাক করা হয়
হুম, সেটা তো যারা জানে তারা।
এটা দিয়ে সার্চ করি, এটা দিয়ে সার্চ করি।
হুম, সব নোটিফিকেশন চলে যাবে অফিসে। জীবনে সার্চ করবি না, পুলিশ এসে কাজ করে ধরবে, চলে যাবে, বলে দিয়েছি।